সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা এই মুহূর্তে যে শুকনো মরিচের হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে জগদল শুকনো মরিচের হাট। দর্শক, এই জগদল শুকনো মরিচের হাটের এর আগের প্রতিবেদনেও আপনারা দেখেছেন অনেক মানসম্মত সব শুকনো মরিচ পাওয়া যায়। এই জগদল শুকনো মরিচের হাটটি সপ্তাহে দুই দিন শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়, বুধবার এবং শনিবার। তো আজকে আমরা এই জগদল শুকনো মরিচের হাটে কোন কোন জাতের মরিচগুলো পাওয়া যায় শুকনো মরিচের আইটেম, তো তা আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব এবং আজকের বাজারে সেই সব মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো তাও বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আপনারা এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, জিরা বিন্দু মরিচটা, এই জিরা বিন্দু মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে পাঁচ হাজার দুইশো, তিনশো, চারশো কোয়ালিটির উপর দাম। আপনারা আপনারা চাইলে হাইয়েস্ট কোয়ালিটিরটাও নিতে পারবেন এবং নিচের যে দামের কোয়ালিটিটা আছে নিম্ন কোয়ালিটির সেটাও কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। এবং এই পাশে দেখতে পাচ্ছেন প্যাকেট হচ্ছে কারেন্ট মরিচটা। জগদল হাটে খুব একটা বেশি পরিমাণের কারেন্ট মরিচ আমদানি হয় না, কিছু সংখ্যক আমদানি হয় যেটা সেকেন্ড কোয়ালিটির কারেন্টটা। এই সেকেন্ড কোয়ালিটির কারেন্ট আজকের বাজারে এটা বিক্রি হয়েছে বাহান্নশো থেকে পাঁচ হাজার বাহান্নশো টাকা, অর্থাৎ একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পার কেজি পরে এটা পাউডারের জন্য ব্যবহার করা হয়ে থাকে দর্শক। এবং এই জগদল হাটে একমাত্র যেই মরিচটা পাওয়া যায় এটা হচ্ছে বাতাকান্দি মরিচ, কুমিল্লার বাতাকান্দি নামে পরিচিত যে মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা কুমিল্লার বাতাকান্দি মরিচ বলা হয়ে থাকে দর্শক। এটা ব্যাপক পরিমাণে কিন্তু ঝাল হয়ে থাকে। চিকনের আইটেম, চিকনের অন্যান্য চিকনের আইটেমগুলোর থেকে এই মরিচটার একটু ঝালটা বেশি। এবং এই পাশে আরেকটা রয়েছে পাবনায় মরিচটা, যেটা কম দামের মরিচ। এই পাবনায় মরিচটা আজকের বাজারে বিক্রি হচ্ছে চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা। বাজার কিছুটা বৃদ্ধি, কিছুটা বৃদ্ধি গত হাটের থেকে আজকে প্রায় এক কেজি প্রতি দশ টাকা বা পনেরো টাকা এরকম বৃদ্ধি পেয়েছে। দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস মরিচ। বর্তমানে যে মরিচটা বাজারজাত হয় এটা হচ্ছে সরাসরি কৃষকের গোলার মরিচটা। আপনারা দেখতে পাচ্ছেন ঢালা হচ্ছে একত্রে সবগুলো মরিচ। তো এই বাতাকান্দি মরিচের বাজার গেছে আজকে ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা প্রতি মন, চল্লিশ কেজি এক মন। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে কিন্তু মরিচ কেনাকাটা করতে পারবেন। আর প্রতি বস্তা মরিচের জন্য আপনাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে অ্যাডভান্স করে ফেলবেন। অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মরিচ আপনি পেয়ে যাবেন। মাত্র দুই টাকা কেজি কমিশন, অর্থাৎ পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশেই মরিচ যাচ্ছে। তো আপনারা আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করে পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারবেন অনায়াসেই। তো প্রতিনিয়ত আপনাদেরকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি। আমি মোহাম্মদ সুজন, দেশ ও প্রবাসে যে যেখান থেকে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের ভিডিওটি দেখেন অবশ্যই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আবার অন্য কোনো হাট থেকে আপনাদেরকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।